আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত লাস্ট এক সপ্তাহ বা দশ দিন ধরে আমি শুধু ডাক্তারের কাছে যাচ্ছি আর বাসায় বাচ্চাদের এই সিজনাল একটা চেঞ্জ, ঠান্ডা, কাশি, অ্যালার্জি এই সব কিছু নিয়ে। তো স্বাভাবিকভাবে যখন আমি নতুন কোনো হসপিটালে যাই তখন আমি গুগলে সার্চ দিয়ে ভালো করে লোকেশনটা জেনে তারপরে যাই। এবারও ঠিক সেরকম করেছি। নাক কান গলার একটা ডাক্তার দেখিয়েছি আমার মেয়েকে, আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে। আমরা ডাক্তার দেখিয়ে আমি নিজে পপুলার ডাক্তার দেখিয়েছি, ইবনে সিনা থেকে টেস্ট করিয়েছি। বলে রাখা ভালো, ইবনে সিনাতে টেস্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, সেজন্য আমি ইবনে সিনাতে টেস্টগুলো করাই যেখানে ডাক্তার দেখাই না কেন। তো ডাক্তার টাক্তার সব কিছু দেখিয়ে আমরা ভাবলাম Laziz restaurant যেহেতু আমাদের কাছাকাছি যাওয়া হয়নি, মা আমি একটু ঘুরে আসি। তো আমরা একটা থালি পছন্দ করলাম, নিলাম। পুরো রেস্টুরেন্টটা হচ্ছে ব্লু কালার দিয়ে করা, এই জন্য খুব ভালো লাগলো। যেহেতু হঠাৎ করে ডাক্তার থেকে আমরা ওখানে গিয়েছি, তাই আমার আমাদের ওভাবে প্ল্যান ছিল না। আমার মেয়ে বলছিল, আম্মু আমি যদি হোয়াইট কালার বা ব্লু কালারের কিছু পরে আসতাম তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। তো ভাবলাম মা মেয়ের একটা দিন একটু ছোট্ট স্মৃতি বা মেমোরি বন্দি করে রাখি। আসলে এই টিনেজার বাচ্চাদেরকে সময় দেওয়াটা অনেক জরুরি। তাদের এই সময় মুড সুইং হয়, হরমোনাল চেঞ্জ হয়। তো মা বাবা এরা হচ্ছে এদের সবচাইতে কাছের বন্ধু, যেটা এই কয়দিন আমি ডাক্তার দেখানোর পর আরও বেশি ফিল করেছি। সবাই আমরা টিনেজার বাচ্চাদের, নিজেদের বাচ্চাদের যত্ন নেওয়ার চেষ্টা করব, সময় দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।